Ladies and gentleman, আজকের এই পার্টি একজন সম্মানীয় মানুষের জন্য, যাকে আমি চিনি না, জানি না, দেখিও নি কোনোদিন। তবুও তিনি আমার বন্ধু, কারণ উনি চৌধুরী মোটরসের টোয়েন্টি পার্সেন্ট শেয়ার কিনে নিয়েছেন। আমি একবার আমার সেই বন্ধুটিকে দেখতে চাই। Please come to me my friend.
নমস্কার, আমি শিবনাথ রায়, স্বপ্ন মোটরসের মালিক। খুব স্বাভাবিকভাবেই আপনাদের মনে প্রশ্ন উঠতে পারে, একটা কোম্পানির মালিক হয়েও আমি কেন আর একটা কোম্পানির শেয়ার কিনলাম? আপনাদের বাঁচাবার জন্য। ছ মাস আগে একটা ছোট্ট অর্ডার চৌধুরী মোটরসের হাত থেকে স্বপ্ন মোটরসের হাতে আসে, ছাপ্পান্ন হাজার ছশো কুড়ি টাকা।